নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আমি চন্দ্রিমা স্বাগত জানাই। প্রথমে সংবাদ শিরোনাম। পাষণ্ড মেয়ের হাতে মা খুন, শ্রীভূমিতে চাঞ্চল্য। বাংলাদেশি সন্দেহে যুবককে গণপিটুনি, উত্তাল কাছাড়, থানায় তৃণমূল। ঘরে বাইরে অস্তিত্ব সংকটে জাতিসত্তা, শিলচরের সরব Indian Forum for Bangladesh Peace. এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। শ্রীভূমি জেলার নাগরা এলাকায় নিজের জন্মদাত্রী মাকে নৃশংসভাবে হত্যার অভিযোগ উঠল মেয়ের বিরুদ্ধে। অভিযুক্ত মুন্নি বেগম তার মা রূপি বিবিকে গত শুক্রবার ছুরি দিয়ে কুপিয়ে খুন করে বলে পুলিশের প্রাথমিক ধারণা। খুনের পর দুদিন মায়ের লাশের সাথেই ঘরে ছিল অভিযুক্ত মেয়ে। রবিবার ঘর থেকে দুর্গন্ধ ছড়ালে প্রতিবেশীরা পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিযুক্ত মুন্নিকে গ্রেফতার করেছে এবং মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মারা গেছেন, এই বেটির নাম হইল রুফি বিবি। তে তারার তো অ্যাকচুয়ালি তারা বাবা মারা গেছেন, আব্দুল আব্দুল শুক্কুর নাকি মোটামুটি তারা বাবা মারা গেছেন। আর তারা দুইজন ওইখানে থাকেন দীর্ঘদিন ধরে। মেয়েটার একটু মেন্টালি সবে গ্রামের মানুষে প্রায় মানুষে দেখছেন মেন্টালি একটু প্রভাব আছে। তো কয়েকদিন তানি মেয়েটারে ও মেয়েটারে তার মায়ের ডরাইয়া তাই অন্য জায়গায় গিয়ে থাকে, খাম কাজ করে খায়নি। তা গ্রামের মানুষে প্রায় মানুষে চাইন, অনেক গ্রামের মানুষে অনেক সময় দেন তারারে। আর মেয়েটা ও ও মেয়েটার মা আবার আইছে মেয়েটা নে কইছে দে ইগু একলা করো থাকতে পারতো না, আমি আই আবার থাকছে আইয়া। ও থাকার পরে মোটামুটি কয়েকদিন তাই অনেক তাকের খার। আর গ্রামের মানুষে গতদিন গত শুক্রবারে শুক্রবারে এই ঘটনাটা আমরা এখানে হয়েছে। আবার শনিবারে সকাল তানি মানুষে কইছেন যে অত মেয়েটার বেটি করে দেখা যায় না, কারণ কিতা গিয়া একটা মেয়ে গিয়া ওলা টান মারি দেখছে, ও গিয়া দেখছে ডেড বডি ওখান। ও এরপর তাই তো এই মানে পুরা অঞ্চল জিনিসটা স্প্রেড হয়েছে যে এরকম এরকম ঘটনা হয়েছে।
মারছে।
টোটালি এই যে এই মেয়েটাই তার মারে হত্যা করছে
কি দিয়ে হত্যা করছে?
আইদা দিয়া, আইডিয়া দিয়ে এমনভাবে করছে যেটা মাথা আগলাই লিছে। আর অ্যাকচুয়ালি এগু মেন্টালি মেয়েটা পুরো ফুললি মেন্টালি।
গতকাল শিলচরে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের এক যুবককে বাংলাদেশি সন্দেহে বেধড়ক মারধর করে একদল দুষ্কৃতী। এই ঘটনার প্রতিবাদে আজ সরব হয় কাছাড় জেলা তৃণমূল কংগ্রেস। জেলা সভাপতি রাজেশ দেবের নেতৃত্বে এক প্রতিনিধি দল রাঙ্গিরখাড়ি থানায় গিয়ে ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে দেখা করেন। তৃণমূলের দাবি, এই বর্বরোচিত হামলা সমাজে আতঙ্ক এবং বিভাজন ছড়াচ্ছে। দোষীদের দ্রুত শনাক্ত করে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস।
গতকাল সকালবেলা সাড়ে সাতটার সময় মুর্শিদাবাদের একজন যে হকার ব্যবসায়ী, ওর উপরে শিলচর বিলপাড়ে যে হামলা হয়েছে এবং ওকে খুব ভালোভাবে মারপিট করা হয়েছে কিছু দুষ্কৃতিকারী, সেটা নিয়ে আজকে আমরা রাঙ্গিরখাড়ি থানায় এখানে পুলিশ আধিকারিকদের সাথে দেখা করেছি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবং আমরা দাবি করেছি যে দুষ্কৃতিকারীদের যেন অতি সত্বর গ্রেপ্তার করা হয় এবং এনকোয়ারি করা হয় যে সেই যে ঘটনাটা, মারপিটের ঘটনাটা কেন ঘটানো হয়েছে। তো পুলিশ আমাদেরকে বলেছেন যে এনকোয়ারি চলছে, গতকাল বন্ধ ছিল রোববার দিন, এনকোয়ারি করে সঠিক যেটা পদক্ষেপ সেটা তারা গ্রহণ করবেন এবং আমরাও আশাবাদী যে এই যে ঘটনার মূল তদন্ত করে যেন দোষীদের প্রকৃত শাস্তি প্রদান করা হয়। শুধু এই ঘটনা নয়, আমরা অন্য ঘটনা নিয়েও কথা বলেছি যে এই ধরনের ঘটনা আগে শিলচরে আমরা কোনোদিন আমরা দেখতে পাই নাই, বর্তমানে কিছু ঘটনা হচ্ছে এবং সেই ব্যাপারে যেন কঠোরতম পদক্ষেপ নেওয়া হয় সে ব্যাপারে ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আজকে ওনারা বলেছেন যে মানে আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্য ওনারা সজাগ থাকবেন এবং পদক্ষেপ নেবেন।
পেটের তাগিদে ভিন রাজ্যে কাজ করতে এসে চরম হেনস্থার শিকার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ফেরিওয়ালা। শিলচরে মশারি এবং কম্বল বিক্রি করতে গিয়ে বাংলাদেশি অপবাদে বারবার মানসিক এবং শারীরিক হেনস্থার শিকার হচ্ছেন তারা। এই পরিস্থিতির প্রতিবাদে এবং নিরাপত্তার দাবিতে সোচ্চার হল সিপিআইএমএল।
হ্যাঁ, বাসা কোন জায়গায় বলুন তো?
চাণক্য পরামানিক। ওটা আমরা ফেরি করি তো, আমরা ফেরি করতে যাই, ফেরি করতে এলাম কাল সকালে, দিয়ে ওই মারধর, হঠাৎ গাড়ি থেকে নামিয়ে মারধর করতে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা গরিব মানুষ, কোথায় ফেরি কী করবো, কষ্ট করে এসেছিলাম এই দেশে ফেরি করতে, ওতে মারটা খেয়ে গেলাম, ভয় আর যেতে চাই না চাই না।
কেন মেরেছে এরা?
কেন মারছে? ওই বাংলাদেশে ওইলে বলছে কি বাংলাদেশে বেটাকে সব মেরেছে, আমাকে তো মারো না কেন, এভাবে মেরছি। তো আমরা বলছি কি আধার কার্ড দেখে মারো না, বাংলাদেশের লোক থাকতে ওকে মারো, ধরো ওকে। আমি বললাম যদি আমরা মুর্শিদাবাদ লোক, আমাদের ব্যবসা করার জন্য চাদর মশারি বেশি ব্যবসা করি।
তোমরা কোন জায়গার লোক? কি হয়েছে বলো তো?
আমি কালকে ফেরি গিয়েছিলাম, ফেরিতে গিয়ে দেখি আমাদের ফেরিওয়ালার কিছু সঙ্গীকে রাস্তায় কিছু কিছু পয়েন্টে আটকে রাখে এবং মার মারধর করে, বলে তোরা বাংলাদেশি। প্রথমত ডকুমেন্টস দেখতে চাই, তারপর মারধর আরম্ভ করে। আমাদের ডকুমেন্টস আছে, ভারতীয় লিগাল ডকুমেন্টস, আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, সব থাকা সত্ত্বেও মারিক মারা করছে।
এখন তোমরা একা
আমরা চাইছি এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই ব্যাপারটা আপনার আপনারা খতিয়ে দেখুন। আমরা শ্রমিক মানুষ, আমরা এভাবে শুধু আসাম বলে নাই, পুরো ভারতবর্ষে পুরো রাজ্যে আমাদের কিছু না কিছু মানুষ খেটে খাওয়া শ্রমিক, তারা পেটের দায়ে এসে ব্যবসা বাণিজ্য কেউ যে যার কর্ম করে। তা সত্ত্বেও এই যে মারিক মারা, তাই আমরা আসাম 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 রাজ্যের কাছাড় ডিস্ট্রিক্টের এমএলএ মন্ত্রী এবং মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমাদের একটা সুব্যবস্থা করবেন।
দিচ্ছে তাদেরকে বিনা কারণে তাদের উপর আক্রমণ করা হচ্ছে। সেই আক্রমণের বিরুদ্ধে আজকে আমরা A I C C T U All India Central Council of Trade ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা মেমোরেন্ডাম দিতে যাচ্ছি Senior Superintendent of Police Cachar. ওনাকে আমরা বলে দিচ্ছি, আর আমাদের সবের বৈধ কাগজপত্র ওনার কাছে আমরা এক কপি দেওয়ার জন্য আমরা যাচ্ছি, যাতে যাদের উপর এইভাবে আক্রমণ হচ্ছে, কারা করছে, এই দুষ্কৃতিকারীদেরকে তর্জন্তক্রমে ওদেরকে সাজা দেওয়া হোক।
এবারে সময় ঈশান বাংলা প্রাইম টাইম বিরতির।
শিলচর স্পোর্টিং ক্লাবে ইউনিভার্সাল এক্সপোর জমজমাট উদ্বোধন। উৎসুকদের ভিড়, জলপরি দেখতে মাতোয়ারা দর্শক। ইরানের জেম স্টল থেকে কাশ্মীরি ফুড কোর্ট, বৈচিত্র্যে ভরপুর মেলা। প্রথমবারের জন্য শিলচরে কাশ্মীরের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ। দুবাইয়ের আতর, আফগানিস্তানের শুকনো ফল থেকে রাজস্থানের ঐতিহ্যবাহী ফার্নিচার। শিলচর স্পোর্টিং ক্লাব মাঠে জমে উঠল বর্ণাঢ্য উৎসব। প্রতিদিন ভিড় করছেন হাজারো দর্শনার্থী। শিলচরে আন্তর্জাতিক বাণিজ্য ও সংস্কৃতির এক উচ্ছ্বাসময় মেলা শুরু হয়েছে। শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে আয়োজিত ইউনিভার্সাল এক্সপোতে বিভিন্ন রাজ্য ও দেশের পণ্য, খাবার ও শিল্পের সমাহার স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছে ইরানের দৃষ্টিনন্দন জেম স্টল, যেখানে সুদৃশ্য পাথরের নানান শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে। এছাড়াও দুবাইয়ের সুগন্ধি আতর ও পারফিউমের স্টল দর্শকদের কাছে সমান জনপ্রিয়। এই এক্সপোতে আফগানিস্তান ও কাশ্মীর থেকে আনা হয়েছে অর্গ্যানিক ড্রাই ফুড ও ঐতিহ্যবাহী নানান মুখরোচক খাবার, যা এই অঞ্চলে প্রথমবারের মতো প্রদর্শিত হচ্ছে। কাশ্মীরি ফুড কোর্ট বিশেষভাবে নজর কেড়েছে স্থানীয় ও পর্যটকদের, যেখানে কাশ্মীরের স্বাদের অভিজ্ঞতা নিতে দীর্ঘ লাইন পড়েছে। পণ্যের তালিকায় আরও রয়েছে বিশেষ শাড়ির কালেকশন, আর্টিফিশিয়াল জুয়েলারি, রাজস্থানের বিখ্যাত আচার, ইরানি কার্পেট ও ফার্নিচার। প্রতিটি স্টলই দর্শকদের কাছে নতুন কিছু উপহার দিচ্ছে, যা মেলাকে করেছে আরও বৈচিত্র্যময়। এই এক্সপো শুধু কেনাকাটার জায়গা নয়, বরং সংস্কৃতি ও শিল্পের এক আন্তর্জাতিক মেলবন্ধন। মেলা কয়েকদিন ধরে চলবে বলে জানিয়েছেন আয়োজকরা এবং প্রতিদিনই নতুন নতুন আকর্ষণ যোগ হবে বলে আশা করা হচ্ছে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম বিরতির পর। বর্তমানে নিজ ভূমে এবং প্রতিবেশী রাষ্ট্রে উভয় সংকটেই বিপন্ন বাঙালি জাতিসত্তা। বাংলাদেশে হিন্দুদের উপর চলমান নৃশংসতা থেকে শুরু করে অসমের কার্বি আংলংয়ে দুই বাঙালি যুবককে পুড়িয়ে মারার ঘটনা সব মিলিয়ে এক ভয়াবহ পরিস্থিতির মুখে দাঁড়িয়ে বাঙালি। এমন অভিযোগ তুলে ঐক্যবদ্ধ প্রতিরোধের ডাক দিল Indian Forum for Bangladesh Peace. Silchar press ক্লাবে আয়োজিত এই আলোচনা সভায় উদ্বেগের চিত্র ফুটে ওঠে। আলোচনার মূল বিষয় ছিল বিভাজিত বাঙালি অস্তিত্বের সংকট ঘরে বাইরে।
ভয়ঙ্কর ঘটনা প্রবাহ নিয়ে ইন্ডিয়ান ফোরাম ফর বাংলাদেশ পিসের পক্ষ থেকে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। বাংলাদেশ যেভাবে দুর্বৃত্ত রাষ্ট্রে পরিণত হচ্ছে, যেভাবে গণতন্ত্রের বধ্যভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশ, কোনো সভ্য সমাজ সেটাকে মেনে নিতে পারে না। আজ শিলচর প্রেস ক্লাবে ইন্ডিয়ান ফোরাম ফর বাংলাদেশ পিসের পক্ষ থেকে নির্ধারিত আলোচনার বিষয় ছিল বিভাজিত বাঙালি অস্তিত্বের সংকট ঘরে বাইরে। এই আলোচনা সভা থেকে আমরা যে বার্তা দিতে চাই যে বাংলাদেশে দীপুচন্দ্র দাসকে পৈশাচিকভাবে হত্যা করা হয়েছে এবং সেখানকার প্রশাসনের ছিল সম্পূর্ণ নিষ্ক্রিয় ভূমিকা। এরপর আমরা দেখছি একের পর এক হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদেরকে বাস্তুচ্যুত করার, উৎখাত করার একটি পরিকল্পিত চক্রান্ত চলছে। পরবর্তীতে অমৃত মণ্ডল নামের এক যুবককে সন্ত্রাসী আখ্যা দিয়ে তাকে হত্যা করা হয়েছে। বহু ঘটনা ঘটছে এবং একই সঙ্গে
পরিচয় সেটা হচ্ছে চর্যাপদ। সেই সিক্স মানে ষষ্ঠ শতক, সপ্তম শতক এই সময়ে তখনকার একটা ওই চর্যাপদের দোহাতে পাওয়া যায় যে আজকে বসুকু বাঙালি বললে, যে বসুকু নাম নামক এক একজন লেখক লেখছে যে আজ আজ থেকে আমরা বাঙালি হলাম। তো এই যে বাঙালি, সেই বাঙালি কি করে মানে বিভাজিত হলো, প্রশ্ন আছে সেই জায়গাতে। সেই বিভাজনের মূলে কি আছে?
আজকে আমরা দেখি যে বাঙালির একটা গোষ্ঠী পরিচয় দেয় যে আমরা প্রথম আমাদের এই জাতি পরিচয়, তার তারপরে আমরা বাঙালি। প্রথম আমার সাম্প্রদায়িক পরিচয়, আমার যেটা ধর্মীয় পরিচয়।
যথাযোগ্য মর্যাদা এবং ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে উধারবন্দ রামকৃষ্ণ সারদা সেবা সমিতির উদ্যোগে পালিত হল শ্রী শ্রী মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মতিথি। শনি এবং রবিবার এই দুদিন ব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে মা সারদাকে স্মরণ করলেন ভক্তবৃন্দ।
আমি বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার সাধ্যি যে এই মহামায়াকে অতিক্রম করবে? অর্থাৎ তাদের শরণাগত হয়ে আমাদের থাকতে হবে। যে চণ্ডীতেও আছে, মহামায়ার শরণাগত হতে হবে, কারণ মহামায়ার হাতে তিনটে জিনিস রয়েছে: শান্তির চাবিকাঠি, মুক্তি লাভের চাবিকাঠি, পবিত্রতার চাবিকাঠি। এই তিনটে জিনিস মায়ের হাতে আছে, জগন্মাতার হাতে আছে। তাই মা পথ না ছেড়ে দিলে কারো সাধ্যই নেই আমরা মহামায়ার রাজ্যকে অতিক্রম করতে পারব। সেই জন্য তাদের শরণাগত হতে হয়। তো এইভাবে আমরা যত যত এই মহাপুরুষদের জীবন আদর্শ নিয়ে স্মরণ মনন করব, আমরা কি পাবো না আমাদের।
নতুন দিগন্ত উন্মোচন করল শিলচরের শিল্পাঙ্গন সংস্থার রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে মালুগ্রামের ড্যাফোডিলস স্কুলে আয়োজিত হল দুদিনের এক বিশেষ রেজিন আর্ট কর্মশালা। শনি এবং রবিবার আয়োজিত এই কর্মশালায় বরাক উপত্যকার কুড়ি জন শিল্পী অংশ নিয়ে আধুনিক রেজিন আর্টের খুঁটিনাটি রপ্ত করেন।
हूँ मैं। ये हमारा जो रेजिन आर्ट वर्कशॉप हुआ है, इन the collaboration हुआ गया है शिल्पांगन और ऑथेंटिक लुकबुक जो मेरा ब्रांड है। यहाँ पे हम लोग ने यहाँ सिखाया गया है फोटो बूथ, फोटो फ्रेम वगैरह प्रिजर्व कैसे करते हैं फ्लावर्स एंड ऑल को, और उसके साथ सिखाया गया है, हम लोग ने सिखाया है क्लॉक, क्लॉक सिखाया गया है ये वाला, ये कैसे बनाया जाता है। ये रेजिन आर्ट जो है सोचा में ये फर्स्ट टाइम हुआ है वर्कशॉप। ये इसका प्रॉफिटेबल है कि आप लोग बिजनेस अर्न कर सकते हो, सिर्फ ड्राइंग करके घर पे रखना वो सिर्फ पॉसिबल नहीं है, बिजनेस को भी तो बढ़ाना पड़ता है ना। रेजिन आर्ट जो है या फिर आर्ट एंड क्राफ्ट है, उसको सेल करना भी इम्पॉर्टेंट है। उसका ऑप्शन होता है कि प्रॉपरली कर सकते हो ऐसा बना के वर्कआउट करके, फिर आपको सेल बिजनेस का जो है प्रॉफिटेबल होता है। ये हो गया एक क्लॉक, बहुत सारे कुछ इक्विपमेंट्स आप बना सकते हो। ये twenty seven and twenty eight हमारा जो सिलचर में हुआ है फर्स्ट टाइम। ये सारे ये जो हुआ है हमारे डैफोडिल स्कूल में हुआ है, फॉर the first time ये हुआ गया है ये सारे रेजिन आर्ट्स एंड ऑल, और ये पॉसिबल हुआ है संदीपन सर के कारण से, शिल्पांगन के थ्रू से, क्योंकि यहाँ पे कोलेब्रेशन किया गया twenty five year silver jubilee जो हुआ है, इसीलिए ये पॉसिबल हुआ है। अगर आपको ये रेजिन आर्ट सीखना है फ्यूचर में भी आप लोग मुझे कांटेक्ट कर सकते हो, या फिर शिल्पांगन संदीपन सर से भी आप लोग कांटेक्ट करके ये सारे डी एम करके सीखने के लिए आप लोग अवेलेबल रहेगा ये सारे।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। পাষণ্ড মেয়ের হাতে মা খুন, শ্রীভূমিতে চাঞ্চল্য। বাংলাদেশি সন্দেহে যুবককে গণপিটুনি, উত্তাল কাছাড়, থানায় তৃণমূল। ঘরে বাইরে অস্তিত্ব সংকটে জাতিসত্তা, শিলচরের সরব Indian Forum for Bangladesh Peace. আজকের মতো প্রাইম টাইম খবর এ পর্যন্তই। নমস্কার।